আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ছাদের ফুলের বাগান। এখানে ফুল ধরে আছে, এখানে লেবু ধরে আছে, এখানে লেবু আছে, কত বড় সাইজ। এই তো গাছ দেখতে পাচ্ছেন, এটা আমড়ার গাছ, আমড়া ধরে আছে। এখানে লেবুর গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর। ফুলটা কত সুন্দর ধরে আছে লেবু। এখানে বোর ধরে আছে, দেখতে পাচ্ছেন বোরের সাইজ কত সুন্দর। ঘেরা আছে, এটা না ঘেরলে হন্যতে সব খেয়ে নিচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছেন। এদিকে ফুলের গাছ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমাদের ফুলের বাগান ঠিকানা হচ্ছে গোপালপুর আর পোস্ট পিলকি, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। এটা আমাদের ছাদের বাগান করা আছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।